সাভার চামড়া শিল্প নগরীতে চলছে কোরবানি পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। দেশের বিভিন্ন স্থান থেকে লবণযুক্ত চামড়া ঢুকছে ট্যানারি কারখানাগুলোতে। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। কথা বলবো তার সাথে। শফি, এখনো পর্যন্ত কি পরিমাণ চামড়া এসেছে, সংগ্রহ ও সংরক্ষণের কার্যক্রম কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
চৈতি, প্রথমেই বলে রাখি, এবছর কিন্তু চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল প্রায় এক কোটি পিস পশুর চামড়া সংগ্রহ করবে ট্যানারি মালিকরা। সেই প্রত্যাশা নিয়েই কিন্তু তারা কাজ শুরু করেছিল এবং সরকারি নির্দেশনা অনুযায়ী যেহেতু ঈদের প্রথম সাত দিন ঢাকার ভিতরের চামড়াগুলো ট্যানারিতে আসার কথা ছিল, তো আমরা দেখতে পেয়েছি যে সেই সময় ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত প্রায় চার লাখ পঁচাত্তর হাজার পিস চামড়া কিন্তু তারা সংগ্রহ করেছেন। এই কাঁচা চামড়াগুলো সংগ্রহে তাদের লক্ষ্যমাত্রা ছিল প্রায় ছয় লাখ পিস। তো তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের সেই লক্ষ্যমাত্রা কিন্তু পূরণ হয়েছে। এছাড়া আগামী দুই মাস ব্যাপী তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে লবণযুক্ত চামড়াগুলো রয়েছেন, বিভিন্ন আড়তে জমা রয়েছে যে লবণযুক্ত চামড়াগুলো, সেই চামড়াগুলো এইখানকার ট্যানারি মালিকরা তাদের নিজেরা গিয়ে অথবা প্রতিনিধির মাধ্যমে সেই চামড়াগুলো তারা কিনবেন এবং সেই চামড়াগুলোই কিন্তু এখন ধাপে ধাপে ট্যানারি বিভিন্ন কারখানাগুলোতে প্রবেশ করতে শুরু করেছে। এবং এখানে এই চামড়াগুলো সংরক্ষণের জন্য তারা যে ধাপগুলো অতিক্রম করে তার মধ্যে মূল ধাপটি হচ্ছে চামড়াগুলোকে, লবণযুক্ত চামড়াগুলোর অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলে তারপরে সেগুলোকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ওয়েট ব্লু প্রসেসিং করে থাকেন। এই ওয়েট ব্লু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই চামড়াগুলো দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করে রাখা যায়, যেটি পরবর্তী সময়ে বিভিন্ন বিদেশি বায়ারদের প্রয়োজন অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী সেই চামড়াগুলোকে বিভিন্ন ধাপে সেগুলোকে ক্রাশ লেদার অথবা ফিনিশ লেদার হিসেবে তারা প্রক্রিয়াকরণ করে থাকেন। এভাবেই কিন্তু চামড়া শিল্পনগরীর কার্যক্রমগুলো চলে থাকে। এবং এই সময়টিতে যেহেতু কুরবানির ঈদ ঘিরেই দেশের সারা বছরের যে চামড়া রয়েছে সেই চামড়াগুলো সংগ্রহের যে লক্ষ্যমাত্রা থাকে তার প্রায় পঁচাত্তর ভাগই কিন্তু এই কুরবানি ঈদ ঘিরেই তারা সংগ্রহ করে থাকেন। তো বলা যায় যে এই মৌসুমে তাদের এই কর্মব্যস্ত সময়গুলো এখন চলছে এবং বিভিন্ন কারখানায় তারা এই চামড়াগুলো সংগ্রহ করে সংরক্ষণের কার্যক্রম চালু করে রেখেছেন। চৈতি।
শফি, ধন্যবাদ আপনাকে।